الله يا ربي يا الله.
শয়তান থেকে বাঁচার জন্য কতগুলো পদ্ধতি আছে। একটি হলো সকালে বিকালে কমপক্ষে 10 বার এই দোয়াটি পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 10 বার 100 বার পড়লে আরো ভালো। অনেক ফজিলত আছে, তার মধ্যে একটা হলো ইয়াকুনু লাহু হিরজাম মিনাশ শাইতান, শয়তান থেকে এটা তার জন্য নিরাপত্তা, তার সেফটি, তার সিকিউরিটি। শয়তান আর তাকে কোনো কুমন্ত্রণা দিয়ে বিভ্রান্ত করতে পারবে না। দ্বিতীয়টি হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা সালাওয়াতিল মাকতুবাত লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত, রাওয়াহুন নাসাই। হাদিসটি গ্রহণযোগ্য হাদিস যে আয়াতুল কুরসি যদি পাঁচ ওয়াক্ত সালাতের পরে কেউ পড়ে, তার জান্নাতে যাবার বাকি শুধু মৃত্যু, তার জান্নাতের লাইন ক্লিয়ার, শয়তান তাকে জান্নাত থেকে বঞ্চিত করতে পারবে না। সূরা বাকারাকে শয়তান ভয় পায়। সূরা বাকারার এবং সমগ্র কোরআনের সবচেয়ে বড় আয়াত হলো আয়াতুল কুরসি। এটাকে সাথী বানাবেন। রাত্রে ঘুমাবার সময় পড়লে সারা রাত ফেরেশতা নাইট ডিউটি করবে, কোনো শয়তান আপনার দ্বারে কাছে আসতে পারবে না। আরেক তবরানির আরেকটি হাদিসে আছে, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা সালাওয়াতিল মাকতুবাত কানা ফি জিম্মাতিল্লাহি হাত্তা সালাতিল উখরা। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্তে পড়লে, পাঁচ ওয়াক্তের পরে পরে পড়লে আরেক আগামী নামাজ পর্যন্ত আল্লাহর জিম্মায়, আল্লাহর হেফাজতে থাকবে, শয়তান তাকে গ্রাস করতে পারবে না। এটাও শয়তান থেকে বাঁচার একটা মস্ত বড় উপায়। তিন কুল, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, পাঁচ ওয়াক্তের পরে পরে জোহর, আসর, এশাতে একবার একবার করে, মাগরিব আর ফজরে তিনবার তিনবার করে পড়া সুন্নাহ। শয়তান থেকে বালা বিপদ আপদ থেকে বেঁচে যাবেন। এই বিপদ সংকুল পৃথিবীতে আমরা থাকি, প্রতি মুহূর্তে জাহান্নামের ভয় আমাদের জীবনে, বিপর্যস্ত হওয়ার, ফিতনাগ্রস্ত হওয়ার ভয়, এগুলিকে নিজের জীবনের সাথী বানাবেন ইনশাআল্লাহ। আর পরিবারকে শয়তান থেকে বাঁচাবার জন্য সূরা আল বাকারা, আল বাইতুল্লাযী ইউকরাউ ফীহি সূরা।